Hello everyone, good evening. তো আজকে দেখো কীর্তনের লাস্ট ডে। তো তোমাদের সাথে তো প্রত্যেক দিনই আমি শেয়ার করেছি, তো যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা দেখে নিও। আজকে রয়েছে অষ্টকালীন বা পদাবলী, যে যেটাই বলো না কেন। তো এখানে কিন্তু ওই অনুষ্ঠানটাই হচ্ছিল। আপাতত এখানে সূর্য পূজা হচ্ছিল। একটু লেট হয়ে গিয়েছে আজকে আসতে। আর দেখো কতটা ভিড় আজকে, মানে প্রত্যেক দিন তো ভিড় ছিলই, আজকে কিন্তু আলাদা লেভেলের ভিড় ছিল। মানে যেদিকেই তাকাচ্ছি সেদিকে মানুষের মাথা, মাথা, মাথা আর মাথা। তো তোমরাও হয়তো বুঝতে পারছো। তো প্রত্যেক বছরই অষ্টকালীনের দিনটা খুবই ভিড় হয়, আর অন্যান্য কীর্তনের দিন প্রথম ওই এক দুদিন বাদ দিয়ে কিন্তু প্রত্যেক দিনই মোটামুটি ভালোই ভিড় হয়। আর কালকে কিন্তু রয়েছে মহাপ্রসাদ বা যেটাকে বলে হচ্ছে মহোৎসব, তো সেটাই কিন্তু হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। প্রচুর প্রচুর খিচুড়ি লোকজনকে খাওয়ানো হবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এই দেখো, এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ। আর আজকে আমরা অনেক দিন পর আমি আর সুরজিৎ মুভি দেখতে গিয়েছিলাম। আর মুভিটা হয়তো তোমরা বুঝতে পেরে গিয়েছো, তো আমরা গিয়েছিলাম ধুরন্ধর মুভি দেখতে। যদিও অনেকটা লেট করেই গিয়েছি, because মাঝখানে আমরা দীঘাতে গিয়েছিলাম, আর এদিকে এটা ওটা ছিল, সেই কারণে আর মুভি দেখতে যাওয়া হচ্ছিল না কোনো মতেই। একদিন তো প্ল্যান করেও ক্যান্সেল করা হয়েছে। তো আজকে ফাইনালি ধুরন্ধর মুভিটা দেখলাম, যথেষ্টই ভালো। তো তারপরে দেখো আমাদের এখানে নিউ ওপেন হয়েছে zudio, তো জুডিওতে চলে এসেছি। আর চলো তোমাদেরকেও ভেতরটা আমি দেখাই। আমরা আজকে ফার্স্ট টাইমই জুডিওতে আসলাম, খুব একটা বেশি দিন হয়নি এখানে ওপেন হয়েছে। আর এটা কিন্তু ওই খাগড়াবাড়ির থেকে সোজা রাস্তাটাই, মানে যেখানে আমরা মুভি দেখতে এসেছি তার একটু আগেই কিন্তু জুডিওটা। তো যাই হোক, চলো ভেতরে যাই। আর এখান থেকে সেরকম কিছু নিয়েই নি, তো খালি আর কি একটু দেখলামই, আর ও একটা জিনিস নিল, এই তো, তাছাড়া আর কিছুই না। তো চলো এরপরে কোথায় যাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো আজকে না আমি আর সুরজিৎই বাড়িতে ছিলাম, কারণ মা পাপা ঠাম্মা ওরা কেউ বাড়িতে নেই আপাতত। তো সেই কারণে হচ্ছে গিয়ে ভাবলাম, মানে ওই আর কি প্ল্যানটা করলো যে চলো মুভি দেখে আসি, আর সাথে এই যে কেএফসি আসার প্ল্যানটাও ওরই, কারণ আমি অনেক দিন কেএফসিতে আসা হয় না, প্রায় 1.5 বছরের মতন তো হয়েই গেল। মানে আমাদের বিয়ের পর বোধহয় একবারই এসেছিলাম, কারণ যা এসেছি ওই বিয়ের আগেই সমস্তটা, তারপরে আর এদিকটাতে আসাই হয় না। মানে এদিকে আসলেও এরকম এরকম টাইমে আসা হয় যে তখন আর খাওয়া হয় না। তো যাই হোক, আমাদের কিন্তু অর্ডার করা হয়ে গিয়েছে, এই দেখো চলেও এসেছে। আর অনেক দিন পর আমি চিজার দেখতে পেলাম, আর ওরও বেশ পছন্দ, চিজাটা খেতে বেশ ভালো লাগে। মাঝখানে না আমাদের কোচবিহারে এই কেএফসিতে চিজারটা ছিল না, তবে এখন আবার আমি দেখলাম যে আছে।
তো আমিও তাই ভাবলাম, আর ও বললো যে হ্যাঁ চলো চিজাটা অর্ডার করি। তো চিজাটা খেতে আমার আগাগোড়াই খুবই ভালো লাগতো, এর আগেও যখন খেয়েছি তখনও বেশ ভালো লেগেছিলো, আর আজকেরটাও বেশ ভালো লেগেছে। তো চলো এগুলোই আমরা অর্ডার করেছি, এগুলো খেয়ে নিই, আর তারপরে কোথায় যাব কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর চলো খেয়ে নিই। আর তোমরা কারা কারা কেএফসিতে গিয়ে খাওয়া দাওয়া করো মাঝে মধ্যে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা বেশ অনেক দিন পর আজকে এলাম, তবে আমার কেন জানি না মনে হচ্ছিল এর আগে যখন খেতাম তখনই বোধহয় বেশি ভালো লাগতো। আসলে নতুন নতুন ছিল তো তখন, সেজন্য খুব বেশি ভালো লাগতো। এখন খেতে খেতে সবগুলোর টেস্টই মোটামুটি আমাদের জানা, সেই কারণে না অত ওরকম যে একটা লাগবে সেটা আর লাগে না হয়তো। তো যাই হোক, এরপরে যাব আমার বাড়ির ওখানে। তো চলো এরপরে দেখো চলে এসেছে। আর তোমাদেরকে আগের দিন বললাম যে কালকে রয়েছে মহোৎসব, তো সেখানে দেখতেই পাচ্ছ যে প্রচুর লোকজনের ভিড় রয়েছে। তো এখানে কিন্তু সমস্ত প্রসাদ বিতরণ হচ্ছে, মানে খিচুড়ি, আর কোথায় কি রান্না হচ্ছে সেগুলোও তোমাদেরকে দেখাচ্ছি। আর সাথে কিন্তু এখানে জলেরও ব্যবস্থা রয়েছে, মানে সব কিছু একদম পরিপূর্ণ। খিচুড়ি খেয়ে জল খেয়ে মানে একদম সম্পূর্ণ করে রেখেছে। তো যাই হোক, আজকে একদম এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে, মানে আমাদের বাড়ির সামনেটা একদম ফাঁকা হয়ে যাবে, কারণ এই কয়েকদিন ধরে কীর্তন হলো, মানে সবাই একদম হই হট্টগোল, আর লোকজন তো ছিলই, তো বেশ একটা মজায় দিন কাটলো। আর এই দেখো তোমাদেরকে তো বললাম যে খিচুড়ি, এই দেখো প্রচুর, মানে এত খিচুড়ি হয় এখানে জাস্ট বলার মতো না। তো যাই হোক, অনেক বড় করে কিন্তু এখানে অনুষ্ঠানটা হয়। তো আমি ভেতরে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু রান্নাবান্না চলছে। প্রায় রাত 10:30 পর্যন্ত খিচুড়ি রান্না করা হয়েছে আর কি। আর প্রচুর লোকজন খেয়েছে, নিয়ে গিয়েছে, মানে প্রচুর একদম এলাহি একটা ব্যবস্থা। তো যাই হোক, দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এটা হচ্ছে নেক্সট দিনের ব্লগ, আর রবিবার দিনের ব্লগ। আর দেখো আজকে আমি সকালবেলা করেছিলাম ব্রেকফাস্টের জন্য রুটি আর সাথে হচ্ছে ব্রকলির সবজি, যেটা খেতে অসাধারণ হয়, আর সাথে রয়েছে ডিম সেদ্ধ। আর ব্রকলির সবজিটা না আমি হচ্ছে গিয়ে ব্রকলি, আলু, পেঁয়াজ, টমেটো এভাবেই করি, বেশ ভালো হয় খেতে। তো চলো আমরা তো দুজনই রয়েছি, খাওয়া দাওয়াটা করে নিই। এরপরে দুপুরে কী কী রান্না করবো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরোটা দেখতে থাকো। তো এই দেখো দুপুরে আজকে মেনুতে ছিল ভাত, সাথে নিয়েছি হচ্ছে ঘি, কারণ গরম গরম রয়েছে বেগুন ভাজা, আর রয়েছে পোস্ত বাটা, যেটার মধ্যে আমি পোস্ত, লঙ্কা আর একটুখানি কাজুও দিয়ে দিয়েছি। আর করেছি কাতলা মাছের ঝোল, আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে, ঠিক আছে, একদম নর্মাল করে। ভীষণ টেস্টি হয়েছিল রান্নাগুলো, মানে আমি নিজের রান্না নিজেই বলছি ভালো হয়েছে, সিরিয়াসলি ভালো হয়েছিল। আর পোস্ত বাটাটা এত ভালো লাগে আমার খেতে, কয়েকদিন ধরে না আমার খুব ইচ্ছে করছিল যে কাঁচা পোস্ত বাটাটা খাবো, খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা কোনোদিনও খাওনি তারা অবশ্যই একবার খেয়ে টেস্ট করে দেখো যে কাঁচাটা কেমন লাগে খেতে, আমার তো বেশ ভালো লাগে।
তাই তোমাদেরকেও আমি রেকমেন্ড করলাম যে খেয়েও। তো এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে গিয়ে অল্প একটু কাজু দিয়ে দিয়েছি, যাতে একটু মানে একটু ঘন টাইপের হয়, সেই জন্যই দিয়ে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা করছি। আজকে কিন্তু তোমাদের সাথে আমি মিক্সড ব্লগই শেয়ার করছি, because কিছু প্রবলেম রয়েছে, সেই কারণেই হচ্ছে মিক্সড ব্লগগুলো শেয়ার করছি। তো যাই হোক, তো এখানে কিন্তু দেখো আমি চলে এসেছি কোচবিহারে ডক্টর দেখাতে, পার্পল লোটাস ক্লিনিকে। তো এখানে আমি হচ্ছে স্কিনের ডাক্তার দেখাবো, because আমার স্কিনে প্রবলেম হয়েছে। সেটা হচ্ছে গিয়ে তোমরা হয়তো অনেকেই জানো যে সয়াবিন আর শিম খেলে আমার অ্যালার্জি হয়। যেহেতু কয়েকদিন পুজোর ওখানে, সরি পুজো বলছি, কীর্তনের ওখানে প্রসাদ খেয়েছিলাম, আর ওটার মধ্যে তো সিম ছিলই, সেই কারণে কিন্তু আমার অ্যালার্জি হয়ে গিয়েছে। মানে অল্পই খেয়েছি কিন্তু তাও আর কি আমি এটা একদমই খেতে পারি না, তো সেই কারণে অ্যালার্জি হয়ে গিয়েছে মুখের মধ্যে। আর এর জন্যই কিন্তু ডক্টর দেখাতে চলে এসেছি। আপাতত আমরা এখানে বসেছিলাম because একটু দেরি হবে, আর আমার নামটা একদম লাস্টেই ছিল। তো যাই হোক না কেন এখন দেখিয়ে নিই। আপাতত আমি এখানে একাই রয়েছি, সুরজিৎ গিয়েছে একটা কাজে। তো যাই হোক, এরপরে আর কি আমরা গিয়েছিলাম লক্ষ্মীনারায়ণে, কারণ বাড়িতে রয়েছে কয়েকদিন পরেই পুজো, সেই কারণেই কিন্তু দুটো শাড়ি নিলাম, একটা আমার জন্য একটা আমার শাশুড়ি মার জন্য। তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে বা নেক্সট ব্লগে দেখিয়ে দিব। আর দেখতেই পাচ্ছ যে বাড়িতে কিন্তু চলে এসেছি কথা বলতে বলতে, আর এসেই কিন্তু এখানে পিঠে খাচ্ছি, কারণ আজকে আমাদের পিঠে ভাজে, মানে যেটা হচ্ছে চিতই পিঠে, ওটা গুড় দিয়ে কিন্তু গরম গরম খেতে বেশ ভালো লাগে। আর নেক্সট দিন আমাদের বাড়িতে যেই পিঠেগুলো হয়েছিল সেগুলো তোমাদেরকে দেখাই। তো এখানে আজকে হবে হচ্ছে চষি, দুধ চষি আর দুধ পুলি, ঠিক আছে, একসাথেই হবে চষি আর পুলি। তো চষিগুলো আর কি আমি বানাচ্ছিলাম, এটা চালের গুঁড়ো দিয়ে যেটা করে সেটা, আর এটা কিন্তু খেতে বেশ ভালো হয়। আর সাথে হবে আজকে ঝাল যে পুলিগুলো হয় সেগুলো, ঝাল পুলিও খেতে বেশ ভালো লাগে সবজি ভরে। তো একটা মিষ্টি একটা হচ্ছে ঝাল। আর অনেক কিছুই করা যায়, যেমন পাটিসাপটা, তারপর চিতই পিঠে, আর অনেক কিছুই। তো আমরাই বললাম যে এগুলো করার কোনো দরকার নেই, তো আমার অতটাও ওগুলো ভালো লাগে না খেতে, এগুলোই ভালো লাগে। আর এই পুলির মধ্যে কিন্তু আমি হচ্ছে এর মধ্যে দিব হচ্ছে ক্ষীর, যার জন্য কিন্তু দুধটাও বসিয়ে দিয়েছিলাম। আর দেখো আমার শাশুড়ি মা এদিকে তো ওই যে ডোটা বানায় চালের গুঁড়ো দিয়ে সেটা বানিয়ে দিয়েছে। আর এই হচ্ছে গিয়ে ক্ষীর।
আপনারা যে কোনো মিল্ক পাউডার ইউজ করতে পারেন, আমাদের কোনো ব্র্যান্ডের প্রমোশনের জন্য টাকা দেয়নি আমুল।
আমুলেরই পাওয়া যায় এটা।
কেন? এবার ইসে আছে না, এভরিডে।
এভরিডে। এভরিডের থেকে এটা বেশি ভালো হয়, এভরিডেটা চায়ের জন্য ঠিক আছে। ক্ষীর, এই দেখো এখানে আমি বানাচ্ছি ক্ষীর, আর এটার মধ্যে আমি দিচ্ছি এখন আমুল স্পেরি। তো এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমি তোমাদেরকে শেখাচ্ছি না, বেসিক্যালি আমি দেখাচ্ছি। তো নো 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 হবে না,
অল্প।
তো এখানে আমি দু প্যাকেটটা দিলাম, আর এর মধ্যে আমি একটু টেস্টি করার জন্য এখানে দেখো সন্দেশ এটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমাদেরকে প্যাকেটটাই দেখালাম। কি? তো এখানে দেখো মা কিন্তু ঝাল পুলিগুলো বানিয়ে ফেলেছে আর এখন কিন্তু ভেজে নিচ্ছে। তো এটা খেতে তো বেশ ভালো লাগে। আর সাথে এদিকে দুধটাও বসিয়ে দেওয়া হয়েছে, কারণ এর মধ্যেই কিন্তু দুধ পুলিটা হবে, সেজন্য দুধটাকে ভালো করে জাল দিয়ে নেওয়া হচ্ছে। আর এই দেখো, এই যে আমাদের ঝাল পুলি কিন্তু কমপ্লিট। আর ভাজা হতে হতেই সবাই মিলে আমরা খেয়েও নিয়েছি। আর এদিকে দেখো পুলির জন্য কিন্তু এদিকে চষি কাটাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ সুন্দর করেই করেছি মোটামুটি। আর এই হচ্ছে ক্ষীর, আর এখানে সবজিটা রয়েছে এক্সট্রা। তো পুলিগুলো না আমার অতটা আর কি ভালো হচ্ছিল না, তো পুলিগুলো আমার শাশুড়ি মাই করেছে আর চষিগুলো আমি করেছি। তো যাই হোক, ওদিকে কিন্তু দুধটাও সুন্দর করে জাল হয়ে গিয়েছে। এই দেখো দুধটা কিন্তু সুন্দর করে অনেকটাই কমেও গিয়েছে আর সুন্দর করে ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে চষিগুলো আর পুলিগুলো দিয়ে দিব, যে পুলিগুলোর ভেতরে কিন্তু ক্ষীর রয়েছে। আর এদিকে দেখো গুড়টাকে অল্প দুধ দিয়ে সুন্দর করে হচ্ছে একটু ভিজিয়ে নিয়েছি, আর এটা লাস্টে দিব আর কি। তো প্রথমেই কিন্তু আমি চষিগুলোকে দিয়ে নিচ্ছিলাম, আর একটু বড় বড় করেই করেছি, আর একটু ছোটো ছোটোও করা যায়, আর একটু চিকনও করা যায়। আমি একটু মোটা মানে মিডিয়াম সাইজের আর কি করেছি, যাতে দেখতে ভালো লাগে। আর যাই হোক, খেতে ভালো হলেই হবে, অত তো পারি না আর কি, মোটামুটি আর কি ট্রাই করলাম, চেষ্টা করলাম। তো যাই হোক না কেন, তো সুন্দর করে সমস্তটা দিয়ে নিই, মানে চষিগুলো দিয়ে তারপরে কিন্তু পুলিটাও দিয়ে দিব এর মধ্যে, দুধের মধ্যে। আর খুব একটা বেশিক্ষণ এটা দিয়ে জাল করার কোনো দরকার নেই, কারণ নাহলে কিন্তু এটা বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। সেই কারণে দুধটা একদম সুন্দর করে কিন্তু গাঢ় করে জাল দিয়ে নেওয়া হয়েছে। অনেকক্ষণ ধরে দুধটা কিন্তু জাল করা হয়েছে। আর এখন কিন্তু সমস্ত পুলিগুলোও দিয়ে দিব। আর এটা খেতে মানে আমার তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে এটা খেতে? দুধ পুলি বা দুধ চষি যেটাই বলো না কেন, এটা খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে মানে এই বছরটা আমাদের একটু অন্যরকম পিঠে পুলি হলো, কারণ অন্যান্যবার প্রত্যেকবারই ওই চিতই পিঠে, তারপর হচ্ছে পাটিসাপটা, এগুলো থাকেই। তো এবছরটাই শুধুমাত্র এই দুধ পুলি আর ঝাল পুলি দিয়েই আমাদের হচ্ছে হয়ে গেল। অ্যাকচুয়ালি আমি বলেছিলাম দুধ পুলির কথা আর সুরজিৎ বলেছিল ঝাল পুলির কথা, তো সেজন্য এই দুটোই আর কি করা হচ্ছে। বাই the way, এটা হয়ে যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর তারপরে যে গুড়টা রয়েছে ওটাও দিয়ে দিব, মানে যেহেতু গুড়ের দিন আর যেহেতু হচ্ছে পিঠের দিন, তো গুড় না দিলে তো ভালো হবে না। চিনি গুড় সব কিছুই রয়েছে, তো চিনির পরিমাণটা একটু কম, গুড়ের পরিমাণটা একটু বেশি, যাতে কালারটা সুন্দর লাগে দেখতে। আর গুড় না দিলে কিন্তু এটা দেখতেও ভালো লাগবে না, গুড় দেওয়ার পরে কালারটা যেন একদম আলাদাই হয়ে যায়। তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হবে দেখতে, ঠিক আছে? তো এটা কিছুক্ষণ হয়ে যাক, কিছুক্ষণ এটা ফুটে উঠুক, তারপরে এটা হয়ে যাবে, কারণ দুধটা তো সুন্দর করেই জাল দেওয়া রয়েছে। তো চলো তোমাদেরকে সবটা দেখাচ্ছি।
দেখতে থাকো, ভালো লাগবে। তো এই দেখো গুড়টা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, আর কালারটা দেখো, ওয়াও কি সুন্দর লাগছে না দেখতে। আর আমি জানি যে এতটা যে দেখতে পাচ্ছ দুধ, এটা কিন্তু থাকবে না, কারণ কিছুক্ষণ পরেই এটা একদমই ঘন হয়ে যাবে। বাই the way এখন কিন্তু দারুণ লাগছিল দেখতে। তো কিন্তু আর এটা কিন্তু হয়েও গিয়েছে। তো দেখো একটু কিছুক্ষণ পর মানে একটু জাস্ট ঠান্ডা হয়েছে, কারণ অতটাও ঠান্ডা হয়নি। তো যাই হোক এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর দেখতে কিন্তু ও দারুণ হয়েছিল, লোভনীয়। তোমাদেরকে যেমনটা বললাম যে অনেকটাই কিন্তু গাঢ় হয়ে যাবে, দেখতেই পাচ্ছ এখন কিন্তু অনেকটাই মানে থকথকে টাইপের হয়ে গিয়েছে। যাই হোক এখন সবারটা বাটিতে বেড়ে বেড়ে রেখে দিব, একটু ঠান্ডা হলে সবাই খাবে। আর চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের বাড়িতে কীরকম কীরকম পিঠে বানালে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then take care, tata, bye bye.